আজ হবে তুলির হিন্দু মতে বিয়ে। ছেলের বাড়িতে প্রচুর নিয়ম, সেই জন্য ভোর ভোর ঘুম থেকে উঠে বিয়ে শুরু হয়ে গেছে। তুলি যদি খ্রিস্টান না হয়ে হিন্দুও হতো তাহলেও ছেলের বাড়িতেই নিয়ম কানুনগুলো হতো। ছেলের বাড়ির নিয়ম অনুযায়ী আজ ছেলের প্রথমেই হবে পৈতে, অর্থাৎ উপনয়ন, তারপর হোম যজ্ঞ, সাথে মেয়ের কুসুন্ডি হবে, তারপর বিয়ের সমস্ত নিয়ম কানুন পালন করা হবে। রাতে তো হবে রিসেপশন, সেই জন্য বিয়েটা এখনই হচ্ছে, কারণ আজ সারাদিনই বিভিন্ন ধরনের নিয়ম কানুন মেনে বিয়ে হবে, বাট রাতের বেলা এত কিছু একসাথে করা সম্ভব না। তো যাই হোক, অনেক কিছু নিয়ম কানুন করা হয়েছে, কিছু কিছু আমার চেনা, আবার কিছু অচেনা। সবকিছু তো আমি তোমাদেরকে ডিটেলসে বলতে পারবো না, কারণ আমি তো ওখানে উপস্থিত ছিলাম না। তোমরা অনেকে কমেন্ট করেছিলে তুলির হিন্দু বিয়ে দেখবে বলে, সেই জন্য আমি তুলি আর সন্তুদার কাছে এই ভিডিও ক্লিপগুলো নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাট সন্তুদা উকি মেরে কি দেখছিল আমি তো বুঝতে পারছি না, তোমরা যদি বুঝতে পারো কমেন্টে জানাবে। তো সমস্ত বিয়ের রিচুয়াল শেষ করে ওদের হয়েছিল ভাত কাপড়ের অনুষ্ঠান। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। Bye bye.